সরিষার তেলের শীতকালের উপকারিতা অনেক। এটি একটি প্রাকৃতিক উপাদান যা শরীরের উষ্ণতা ধরে রাখতে এবং নানা ধরনের শীতকালীন সমস্যার সমাধানে সহায়ক। নিচে এর কিছু প্রধান উপকারিতা উল্লেখ করা হল। ১. শরীর উষ্ণ রাখা। সরিষার তেল শরীরের তাপমাত্রা বাড়াতে সাহায্য করে এবং ঠান্ডা লাগা থেকে রক্ষা করে। ২. ত্বকের যত্ন। শীতে ত্বক শুষ্ক হয়ে যায়। সরিষার তেল ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে এবং ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। এটি ত্বকের রুক্ষতা, খসখসে ভাব ও চুলকানি কমাতে সহায়ক। ৩. রক্ত সঞ্চালন বৃদ্ধি। সরিষার তেল দিয়ে মালিশ করলে রক্ত সঞ্চালন ভালো হয়, যা শীতের ঠান্ডা হাত পায়ের উষ্ণতা ফিরিয়ে আনে। ৪. ব্যথা উপশম। শীতকালে গাঁট বা পেশির ব্যথা বেড়ে যায়। সরিষার তেল দিয়ে মালিশ করলে এই ব্যথা কমে যায়। ৫. চুলের যত্ন। শীতকালে চুল শুষ্ক ও রুক্ষ হয়ে যায়। সরিষার তেল চুলের আর্দ্রতা ধরে রেখে চুল মসৃণ ও উজ্জ্বল করে। ৬. ঠান্ডা ও সর্দি থেকে মুক্তি। সরিষার তেল গরম করে নাকের চারপাশে ও বুকে লাগালে ঠান্ডা, কাশি ও সর্দির সমস্যা দূর করতে সাহায্য করে। ৭. অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ। সরিষার তেলে থাকা প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান ত্বকের ইনফেকশন প্রতিরোধ করে। ৮. শরীরের ক্লান্তি দূর করা। শীতের ক্লান্তি ও জড়তা দূর করতে সরিষার তেল দিয়ে পুরো শরীর ম্যাসাজ করা খুবই উপকারী। শীতকালে স্বাস্থ্য ভালো রাখতে এবং আরামদায়ক অনুভূতির জন্য সরিষার তেল একটি প্রাকৃতিক এবং সাশ্রয়ী সমাধান।